আরে ভাই মনটা খারাপ নাকি ভাই, টাকা গুনতেছেন কারণটা কি ভাই?
ভাই মন খারাপ বলতে কি, মানে যেই স্যালারি পাই, বউকে বলছিলাম যে একটা ফোন কিনে দিব, কিন্তু এই স্যালারিতে আসলে পোষাচ্ছে না, মাত্র ৪,০০০ টাকা আছে, কীভাবে কি করব?
আরে ভাই, কিসের এত মন খারাপ? আপনি আসছেন আমাদের ভিভো বাংলাদেশের সবচেয়ে বড় শোরুমে এবং আপনি আমাদের এখান থেকে সহজ কিস্তিতে ভিভো ফোন নিতে পারবেন।
হ্যাঁ তাই নাকি? সহজ কিস্তিতে ফোন নেওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, কত আছে আপনার কাছে? কত আছে?
আমার কাছে আছে মাত্র ৪,০০০ টাকা ভাই, এর মধ্যেই সম্ভব?
আপনি ৪,০০০ টাকা লাগবে না, আপনার মাত্র ৩,৬০০ টাকাতে আপনি ভিভো ফোন নিতে পারবেন। চলেন দেখায়।
তাই নাকি? চলেন তো দেখি।
এই যে ভাই, আমাদের সম্পূর্ণ শোরুম ভিভো বাংলাদেশের মধ্যে মেন শোরুম শুধুমাত্র এইটাই, এবং আপনার সামনে এই যে দেখেন সম্পূর্ণ ফোনের সমারোহ আমরা রেখেছি।
আচ্ছা হ্যাঁ
আর আমরা আপনাকে 30% ডাউন পেমেন্টে ভিভোর ফোন আমরা দিয়ে দিচ্ছি। শুধু কিস্তির সুবিধাই কিন্তু না, ফোন কিনলে আপনার জন্য আকর্ষণীয় গিফটের ব্যবস্থাও আছে।
আচ্ছা,
মাত্র ৩৬০০ টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাই, মাত্র, হ্যাঁ ভাই, মাত্র ৩৬০০ টাকায়।
কি বলেন ভাই, 3600 টাকা ওয়াটারপ্রুফ ফোন?
আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের চিন্তা ভাবনার জন্য এই যে আপনাদের সামনে রেখে দিয়েছি, এইখানে সম্পূর্ণ সব দিয়ে দেব।
এই ফোনটা কিনলেই সবগুলো দিয়ে দিবেন ভাই?
এই ২০,০০০ টাকা মূল্যের যে গিফট হ্যাম্পারটা আছে সম্পূর্ণ জিনিস প্রথমে আমরা দিয়ে দিব ভিভোর অরিজিনাল TWS Vivo Buds, এটার দাম হচ্ছে ৪,০০০ প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে দিয়ে দিব ২৫০০ প্লাসের হচ্ছে একটা পাওয়ার ব্যাংক, যেটা ১০,০০০ এমএচের।
পাওয়ার ব্যাংক,
আমরা ৫,৩০০ টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব, যেটা W2 রিরোর।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, ওকে
আমরা দিয়ে দিব ৫০০ টাকা দামের একটা স্ট্র্যাপ, যেটা হচ্ছে লেদারের।
ওকে ওকে,
এরপর আমরা দিয়ে দিব ৭,২০০ টাকা দামের একটা হেয়ার ড্রায়ার।
হেয়ার ড্রায়ার, ওকে, লাগবেই লাগবেই, সবার ঘরে লাগে।
বাসায় ম্যাডাম থাকে, মহিলা মানুষ থাকে, তাদের জন্য লাগবেই। এই সম্পূর্ণ ২০,০০০ টাকা মূল্যের গিফট ভাউচারটা আমরা কাস্টমারকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, একটা ফোনের সাথে
একটা ফোনের সাথেই, একটা ফোন কিনলেই প্রায় 20,000 টাকা সমমূল্যের গিফট অফার কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর কেন স্পেশাল ভিউয়ার্স, ভিভো ফোনে পাবেন কিস্তির সুবিধা। আপনার পকেটে টাকা নাই, টেনশন করছেন কিভাবে ফোন কিনবেন, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির সুবিধা চলে আসছে ভিভোর অফিসিয়াল শোরুমে। আর আজকে আমি যে শোরুমটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ভিভোর ফ্ল্যাগশিপ স্টোর, শোরুমটির নাম হচ্ছে ভিভো ফ্ল্যাগশিপ স্টোর। আর শোরুমটির লোকেশনটা যদি আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকার কুড়িলে। আপনারা যখন দেখতে পাবেন এখানে রয়েছে Jamuna future park, Jamuna future পার্কের ঠিক পাশেই বসুন্ধরা আবাসিক এলাকা, তার ঠিক রোডের অপোজিটে কিন্তু আপনারা পাবেন আলামিন আইকন সেন্টার। তার ঠিক নিচতলায় কিন্তু ভিভোর সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ স্টোরটা পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন হানিফ ভাইকে। মূলত হানিফ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যে বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন হানিফ ভাই, কেমন দেখতে পাচ্ছেন ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো। হানিফ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আসলে আমাদের মূলত হচ্ছে লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম লেভেলের ফোনের সমারোহ আপনারা দেখতেই পাচ্ছেন।
তো তবে আমি দেখাবো লো বাজেট থেকে। তো লো বাজেটে রাইট, কম প্রাইসের থেকে।
শুরুতে আজকে মানে একদম কম প্রাইস দিয়ে শুরু করবেন আর কি, তাই তো? ওকে, এটা কি মডেল ভাইয়া?
তো এটা মূলত হচ্ছে vivo Y04 এবং এই প্রোডাক্টটা হ্যাঁ খুবই সুন্দর।
Y04, ডিজাইনটা কিন্তু সুন্দর দেখেন। ওকে,
তো এই প্রোডাক্টটা সাধারণত নর্মালি যারা কাস্টমার বেসমেন্ট আছে তারা মূলত পুরোপুরি টাকা দিয়েই নিতে পারে, বাট যাদের আসলে এখনও পর্যন্ত ওই রকমভাবে বাজেটটা হতে পারতেছে না তাদের জন্য আমরা সহজ কিস্তিতে মাত্র 3600 টাকায় ডাউন পেমেন্টে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র 3600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সহজ কিস্তিতে কি বলেন, মাত্র 3600 টাকা হলে চমৎকার এই ফোনটা নিতে পারবে।
এবং 3600 টাকা দিলেই পরবর্তীতে তারা 6 মাসে পেমেন্ট করার সুযোগ পাবে সম্পূর্ণ অ্যামাউন্ট।
ওয়াও, দেখেন এই চমৎকার ফোনটি মাত্র 3600 টাকা হলে নিতে পারবেন এবং বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকছে।
এবং প্রোডাক্ট রাইট এক্স্যাক্টলি স্পেশালিটি হচ্ছে যদি আমি বলতে পারি সেটা হচ্ছে এটাতে আপনার 4 জিবির সাথে 64 জিবি থাকবে রোম, এবং আর একটা সংস্করণও এটাতে দেওয়া আছে, সেটা হচ্ছে 4-এর সাথে 128 জিবির সাপোর্ট।
এই ফোনটার মধ্যে স্পেশালিটি কি আছে ভাই? হুম হুম, ওকে,
এবং প্রোডাক্টটিতে আমরা স্পেশালিটি যেই সাপোর্টটা দিচ্ছি সেটা হচ্ছে IP64-এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, অর্থাৎ আপনার যদি ঝুম বৃষ্টিও পড়ে সেখানে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবে, সে নির্দ্বিধায় ফোন নষ্ট হওয়ার কোনো ধরনের চান্সও থাকবে না।
ওয়াও, ওকে ওকে, চমৎকার।
সো এর পাশাপাশি আমরা ব্যাটারিতে ব্যবহার করেছি ৫,৫০০ এমএচের ব্যাটারি।
হুম হুম, ভালো ব্যাকআপ থাকবে অবশ্যই।
৫,৫০০ এমএচ ব্যাটারির কারণে অনেক ব্যাকআপ, আপনি সারাদিন ব্যবহার করবো, উনি যদি রাফ অ্যান্ড টাফও ব্যবহার করে তাইলেও এটা চার্জ শেষ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, এই ফোনটা কিন্তু প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমরা কিন্তু পানির মধ্যে ডুবিয়ে দেখিয়েছিলাম ভিউয়ার্স এই ফোনটা। আজকে হয়তো ডুবানো পসিবল হবে না, আপনারা ডুবিয়ে রাখবেন না, এটা ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে অবশ্যই, বৃষ্টির পানি এই ধরনের পানিতে কোনো সমস্যা নাই।
বৃষ্টির পানি, ঝর্ণার পানি কোনো সমস্যা নেই। এবং কিছু কিছু ক্ষেত্রে যদি বাই চান্স ফোন পড়েও যায়, সে যদি 1-1.5 মিনিটের মধ্যে উঠায় ফেলতে পারে তাইলেও ফোনে কোনো ধরনের ক্ষতি হচ্ছে না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। আর এই বাজেটের মধ্যে দেখেন ডিজাইনটা কিন্তু খুব চমৎকার করেছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং এটার মধ্যে টাইপ সি পোর্ট তো থাকবেই।
আর আমি মনে করি এই বাজেটে ফোনটার যে কনফিগারেশন সবার পছন্দ হবে, সবার।
আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্ট হবে ভাইয়া?
এটা মূলত দুইটা ভ্যারিয়েন্টে হচ্ছে আপনার 4/128 এবং 4/64। আর দুইটা ভ্যারিয়েন্টের সাথে আমরা দুইটা কালার প্রোভাইড করতেছি, একটা হচ্ছে গোল্ডেন কালার এবং আর একটা হচ্ছে গ্রিন কালার।
ওকে,
সো কাস্টমারদের আশা করা যায় দুইটা কালারই খুবই পছন্দ হবে।
আচ্ছা, ওকে, চমৎকার। এই ফোনটার প্রাইসগুলো কি কত করে ভাইয়া?
এটা হচ্ছে 4/64 যেটা, সেটা পড়বে হচ্ছে 11,999, এবং যেটা 4/128 সেটা পড়বে 12,999। তো কাস্টমার
আচ্ছা, এই ফোনটা যারা আপনাদের এই শোরুম থেকে মানে ভিভোর ফ্ল্যাগশিপ স্টোর, বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম থেকে যারা পারচেজ করবে তাদের জন্য অফার কি কি দিচ্ছেন?
তাদের জন্য আপনার ভিডিওর স্ক্রিনশট যদি তারা নিয়ে আসে অবশ্যই আমরা তাদের জন্য অফার রাখবো। এর পাশাপাশি এমনিতে আমরা রেগুলার কিছু গিফট দিই, যেটা হচ্ছে life time glass protector free.
হুম
এর পাশাপাশি হচ্ছে পিছনের ব্যাক পিলো আমরা তাদেরকে লাগাই দেবো, আর এমনিতে charger adapter, ejection pin, back cover থেকে শুরু করে সবই থাকবে।
হুম হুম, ওকে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই?
কিস্তির মাধ্যমে নিলেও দিব, কোনো সমস্যা নাই,
ওয়াও, দেখেন চমৎকার একটা ব্যাপার। এমনিতেই প্রাইস খুবই লো, আপনার নগদ টাকাও নিতে পারবেন, যাদের কাছে বাজেট নাই, টাকা নাই, তারা কিন্তু কিস্তির মাধ্যমে 3600 টাকা হলে নিতে পারবেন এবং কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, আপনারা কিন্তু আকর্ষণীয় গিফট অফারগুলো পেয়ে যাবেন এখান থেকে।
100%, 100%।
আচ্ছা, তো প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, হানিফ ভাই দেখালেন আমাদেরকে। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে আমি দেখাচ্ছি এটার পরপরে আমাদের আর একটা মডেল, সেইটা মূলত সবচাইতে বেশি হট সেলিং মডেল, সেটা হচ্ছে হলো গিয়ে এই যে মডেলটা Y19s, right, Y19s।
ওকে, Y19s। ওকে, হ্যাঁ ভাই লাইটটা কি জ্বলছে ভাই এটা?
এবং প্রোডাক্টটা দেখতে খুব সুন্দর। এটার লাইট হচ্ছে হলো গিয়ে RGB light বলা হয় অথবা নোটিফিকেশন লাইট সাধারণত।
ও জোস জোস ভাই, দাম তো বেশি না আবার ভাই এটা?
না না অবশ্যই না, আপনারা আপনাদের নিজেদের রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা।
ওকে, আচ্ছা, এটার স্পেশালিটি কি একটু বলেন আমাদেরকে।
এটার স্পেশালিটি হচ্ছে হলো গিয়ে আমরা এটা তো IP64 এর সাপোর্ট দিচ্ছি এবং এটার পাশাপাশি ব্যাটারি ব্যাকআপও ৫,৫০০ mAh দিচ্ছি এবং এটার আমরা যেই সাপোর্টটা দিচ্ছি Y04-এর সাথে যদি আমরা কম্পেয়ারে যাই, সেটা হচ্ছে এই যে নচ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ,
নচ ডিসপ্লেটা মূলত রাইট নচ এবং পাঞ্চ হোল ডিসপ্লে যেটাই বলেন, তো এই ডিসপ্লেটা মূলত এখন বর্তমান জেনারেশনে খুবই ট্রেন্ডি এবং খুবই প্রিমিয়াম একটা লুক আপনাদেরকে দিবে।
আর এটা হচ্ছে পাঞ্চুয়াল ডিসপ্লে আর কি। হ্যাঁ, হুম হুম,
এর পাশাপাশি পিছনে যে লাইটিং সিস্টেমটা দেখতেছেন, আপনারা শুধুমাত্র ফোন আসলে এটা জ্বলবে না, এটার চার্জিংয়ের ক্ষেত্রে হোক, মিউজিকের ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রেই ভালো একটা সাপোর্ট পাবে।
ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাউন্ডটা পাবেন হচ্ছে এটার মধ্যে কি
সাউন্ডটা হচ্ছে ডুয়াল স্টেরিও, শুধু স্টেরিও না, ডুয়াল স্টেরিও, উপরেও নিচেও আর একটা স্পিকার, রাইট।
ডুয়াল স্টেরিও, মানে উপর একটা স্পিকার রয়েছে, নিচে আরেকটি স্পিকার থাকবে। ওয়াও, জোস। এটা কয়টা ভেরিয়েন্ট আছে ভাইয়া?
এই দিক থেকে আপনার এটা মূলত আমরা দুইটা ভ্যারিয়েন্টই দিচ্ছি, একটা হচ্ছে 4/128 আর একটা হচ্ছে 6/128।
আচ্ছা, 4/128 প্রাইসটা কত
4/100 এটা পড়বে 14,999 এবং 6/128 যেটা সেটা পড়বে 15,999।
ভাই? এই ফোনটা ধরেন আমার কাছে এই টাকা নাই, আমি কিভাবে কত টাকা হলে নিতে পারবো আর কি?
কাস্টমার এইটাতে হচ্ছে 30% ডাউন পেমেন্টে, সেই ক্ষেত্রে 4800 টাকা তার পে করলেই আমরা তাকে দিয়ে দিতে পারবো।
30% ডাউন পেমেন্ট নিতে পারবে। ওকে, আর বাকি টাকা 6 মাসের কিস্তি
বাকি টাকা উনি যদি 6 মাসে চায়, 3 মাসে চায়, আমরা দিয়ে দিতে পারবো, যে কোনোভাবে নিতে পারবো।
যে কোনোভাবে নিতে পারবেন, চাইলে 3 মাসে অথবা 6 মাসে কিন্তু আপনারা সুযোগভাবে যেভাবে ভালো হয় আপনি নিতে পারবেন।
রাইট, এক্স্যাক্টলি।
তো Y19s এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
তাদের জন্য অফার দিচ্ছি আমরা লাইফ টাইম গ্লাস প্রোটেক্টর তো অবশ্যই যেটা বলা হচ্ছে।
লাইফ টাইম থাকবে, মানে গ্লাস প্রোডাক্টটা ভেঙে গেলে আরেকটা ফ্রি লাগিয়ে দেবেন, আবার ভেঙে গেলে আবার লাগিয়ে দেবেন।
এরপরে রাইট অবশ্যই কাস্টমার যতবার ভাঙবে নিয়ে আসবে ততবার, কোনো সমস্যা নেই, এটা লাইফ টাইমের জন্য।
জোস। দেখেন এই অফার কিন্তু শেষ নয়, আপনার যতদিন লাগবে এখানে আসবেন, একটা করে গ্লাস প্রোডাক্ট ফ্রি লাগিয়ে নেবেন।
এর সাথে আমরা ব্যাক পলি অবশ্যই দিব এবং বক্সের ভিতরে থাকবে ব্যাক কভার থেকে ইজেকশন পিন, চার্জার কেবল, অ্যাডাপ্টার সব। এর পাশাপাশি আমরা দিচ্ছি ইয়ারফোন।
হুম হুম,
কাস্টমাররা সাধারণত এত দামে একটা ফোন নিবে, একটা ইয়ারফোন না দিলেই না, তাদের জন্য আমরা ইয়ারফোনও দিয়ে দিচ্ছি।
ওকে। আচ্ছা ভিউয়ার্স, অনেকেই চিন্তা করছেন যে একটা ফোন কিনবেন, দেখা যাচ্ছে যেন তেন শোরুম থেকে কিনলে হবে না, বাংলাদেশের সবচেয়ে ফ্ল্যাগশিপ এবং সবচেয়ে সেরা শোরুম থেকে কিনবেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন যমুনা ফিউচার পার্ক। অনেকেই চিনেন, বসুন্ধরা আবাসিক এলাকা যেটা, তার ঠিক রোডের অপোজিটে আলামিন আইকন টাওয়ারের একদম নিচেই ভিভোর সার্ভিস সেন্টার এবং ফ্ল্যাগশিপ স্টোর একসাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
যমুনা ফিউচার পার্ক, রাইট
এখান থেকে অফারগুলো এসেও নিতে পারবেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা কুরিয়ারে নিলেও কিন্তু গিফট অফার সহ কি পেয়ে যাবেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এর পরবর্তীতে আমরা সাধারণত বলতে পারেন ব্যাটারির সেরা, এটা হচ্ছে আমরা ভিভোতে ফার্স্ট টাইম শুরু করেছি, যেটাতে ৬,৫০০ mAh battery backup, ৬,৫০০।
ব্যাটারি সেরা, হ্যাঁ, ৬,৫০০। ভাই এটা কি মোবাইল ফোন নাকি পাওয়ার ব্যাংক ভাই?
আপনি পাওয়ার ব্যাংকও ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান এটাতে রিভার্স চার্জিং সিস্টেম, আপনার অন্য একটা ফোনও এটার মাধ্যমে চার্জ করতে পারবেন, এটাতে এত ভালো সিস্টেম দেওয়া।
ওয়াও, মানে রিভার্স চার্জিং ব্যবস্থাও আছে।
জি,
দেখেন আমি ধরেন এই ফোনটা ভাইয়া চালায়, আমি ভাইয়ের সাথে গেলাম, আমার ফোনে চার্জ শেষ, ভাই কিন্তু এই ফোন থেকে আমার ফোনে চার্জ করে দিতে পারবে।
রিভার্স চার্জিং সিস্টেমের ব্যবস্থা আছে, সেটাও আছে।
ওয়াও, জোস। আচ্ছা, এই ফোনটার আর স্পেশালিটি কি আছে ভাই?
এই ফোনের স্পেশালিটি হচ্ছে আমরা হচ্ছে এটার থেকে হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্সে একটু আপডেট করছি, সেটা হচ্ছে IP65 এর সাপোর্ট দিচ্ছি।
হুম হুম,
এরপরে ব্যাটারির কথা তো আমি বললামই, ৬,৫০০ mAh এবং ফাস্ট চার্জিংয়ের সুবিধাটা আমরা প্রোভাইড করতেছি।
ফাস্ট চার্জিং সুবিধা থাকবে।
ফাস্ট চার্জিংয়ের ক্ষেত্রে আমরা এটাতে দিচ্ছি হচ্ছে 44 ওয়াটের ফাস্ট চার্জার, যেটাতে থাকবে 9 লেয়ার বিশিষ্ট। বাসায় যদি বিদ্যুৎও চমকায় তখনও হচ্ছে ফোন চার্জে দিয়ে ব্যবহার করতে পারবে, কোনো ধরনের অসুবিধা কাস্টমার ফেস করবে না।
ওকে,
এটার পাশাপাশি আমরা ডিসপ্লেতে প্রোভাইড করতেছি 120 হার্জের রিফ্রেশ রেট, রাইট, অর্থাৎ কাস্টমার কোনো ধরনের হ্যাং এবং উইন্ডোজ ড্রপ বা বাগ ইস্যু কখনোই পাবে না।
120 হার্জের রিফ্রেশ রেট থাকবে। হ্যাঁ,
এবং এটার পাশাপাশি আমরা এইখানে ছোট্ট করে একটা সেন্সর ব্যবহার করছি, সেটা মূলত আয়ার ব্লাস্টার, এটা হয়তো বা অনেকেই চিনে।
আয়ার ব্লাস্টার, হ্যাঁ হ্যাঁ,
আর আগে ওল্ড যে জেনারেশন যারা ছিল 2015-16 সালে তারা কিন্তু পাইতো, বাট এখন পায় না।
হুম হুম হুম
তো তাদের সুবিধার্থে মূলত আমরা এই আয়ার ব্লাস্টার ব্যবহারটা করছি।
আয়ার ব্লাস্টার দেওয়া হয়েছে।
তার মানে
এটা থাকলে আপনি কি ঘরে বসে কিন্তু দেখা যাচ্ছে হাতে ফোনটা আছে, এটা দিয়ে আপনি এসি, টিভি, ইলেকট্রনিক ডিভাইসগুলো আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন, যেটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায় আর কি।
এসি টিভি সব কিছু ব্যবহার, রাইট, এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সবই করতে পারবে।
হ্যাঁ, ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আমরা মূলত তিনটা ভ্যারিয়েন্টে দিচ্ছি। প্রথম হচ্ছে 6/128, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 19,999 টাকা। পরেরটা হচ্ছে 8/128, যেটা হচ্ছে 21,999। তারপরেরটা হচ্ছে 8/256। স্টোরেজ যার যার বেশি লাগে তারা 256 জিবিরও নিতে পারে, সেটার প্রাইস পড়বে হচ্ছে আরও 2,000 টাকা বেশি, 23,999।
হুম হুম 23,999 টাকার মধ্যে, মানে তিনটা ভেরিয়েন্টে থাকবে এই ফোনটা।
তিনটা ভ্যারিয়েন্টে আমরা এটাতে প্রোভাইড করতেছি।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্টে এবং দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে।
দুইটা কালারে, প্রথম যে কালারটা, এই কালারটা খুবই সুন্দর, এটা মূলত হোয়াইট কালার হিসেবে আমরা ইয়ে করে থাকি, এবং আর একটা যেটা কালার ব্রাউন কালার হিসেবে কাস্টমারদের চয়েসও অনেক পরিমাণে বেশি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হানিফ ভাই, এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
এটার সাথে আমরা প্রোভাইড করছি কাস্টমারদের জন্য ইয়ারফোন থেকে শুরু করে টোটাল 6 থেকে 7 ধরনের গিফট আমরা প্রোভাইড করতেছি।
6 থেকে 7 ধরনের। আর গ্লাস প্রোটেক্টর তো লাইফ টাইম।
গ্লাস প্রোটেক্টর তো লাইফ টাইমের জন্য ফ্রি, ব্যাক পুলি দিয়ে দিব, ওটিজি কেবল দিয়ে দিব, ওটিজি লাইট থাকবে, একটা ইয়ারফোন থাকবে, আরও আনুষঙ্গিক অনেক ধরনের টোটাল 7 ধরনের গিফট থাকবে।
আচ্ছা, এই ফোনটা বেস ভেরিয়েন্ট যেটা, ধরেন এটা আমি কিস্তিতে নিলাম, সেক্ষেত্রে আমার কত টাকা দিতে হতে পারে?
সেই ক্ষেত্রে কাস্টমার যদি 20,000 টাকা টানে 6,000 টাকা 30% ডাউন পেমেন্ট দিলে হবে। আর যদি ওইটা 22,000 টাকাটা নেয় সেক্ষেত্রে কাস্টমার 6,600 টাকা পে করলেই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আর যদি 24,000 এটা নেয় 30% ডাউন পেমেন্ট 7,200 টাকা পে করলেই হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, তো হানিফ ভাই, এই যে কিস্তির সুবিধা বললেন, সহজ কিস্তি, সহজ মোবাইল থেকে, তো কিস্তির সুবিধায় এই ফোনগুলো নিতে হলে কি কি ডকুমেন্টগুলো লাগবে?
কিস্তির সুবিধার ক্ষেত্রে কাস্টমারদের জন্য যে ডকুমেন্টস তেমন কিছুই না, জাস্ট কাস্টমার নিজের ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবে সাথে, আমরা তার গ্যারান্টারের ভোটার আইডি কার্ডটাও সাথে আনতে বলবো। তো এই দুইটা ভোটার আইডি কার্ডের ছবি জাস্ট আমরা তুলে কাস্টমারকে আবার ব্যাক করে দিব ভোটার আইডি কার্ড।
ওকে, এগুলো হলেই,
এগুলো আমরা আমার আগে কিন্তু জমা দিতে হতো, বাট এগুলো কিন্তু জমা দেওয়ার দরকার নাই, আমরা জাস্ট ছবি তুলে রেখে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছবি তুলে রেখে দিবেন, এগুলো দিলে কিস্তির সুবিধা নিতে পারবে।
আর কাস্টমারের জাস্ট জব অথবা উনি যদি ব্যবসা করে আর্নিং সোর্সের জাস্ট একটা পেপার দেখাইলে হবে,
ওকে ওকে, আচ্ছা, আর্নিং সোর্স দেখা গেছে ভাইয়া যেমন জব করে, ভাইয়ের একটা জব আইডি কার্ড আছে, এটা না থাকলে আপনি দেখা গেছে ড্রাইভিং লাইসেন্স মানে ড্রাইভিং করলে সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সটা দেখাতে হবে, ইনকাম সোর্সের একটা ডকুমেন্ট লাগবে আর কি।
আমার একটা জব আইডি কার্ড আছে অথবা সেটাই ড্রাইভিং করলে রাইট ড্রাইভিং ডকুমেন্টস একটা জাস্ট দেখাইলেই উনি হচ্ছে এই সাপোর্টটা পাবে আমাদের থেকে। এখন আমরা চলে আসতেছি ভাইয়াকে দেখানোর জন্য, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট। এটা মূলত ভিভোর মধ্যে ভি সিরিজে আমরা প্রথমবারের মতো এত বড় ব্যাটারি ব্যাকআপ সাপোর্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে 6500 এমএএইচ ব্যাটারি, তাও আবার এত পাতলা।
6500 mAh।
খেয়াল করে দেখবেন যে যথেষ্ট পাতলা। পাতলা হওয়ার রিজনটা কি জানেন?
কি রিজন ভাইয়া?
রিজনটা হচ্ছে blue volt battery. Blue volt ব্যাটারিটা মূলত হচ্ছে খুবই চিকন থাকে, পাতলা থাকে, এবার কম এবং ছোট আকারে থাকলেও এটার পাওয়ার কনজিউমটা অনেক বেশি করতে পারে।
Blue ball battery. ও আর ডিসপ্লেটা খুব সুন্দর লাগছে ভাই, কেমন ডিসপ্লে নাকি?
এটার ডিসপ্লেটা অ্যামোলেডের এবং এটার ডিসপ্লের নিচটা যথেষ্ট ভালো। এটার HBM হচ্ছে 1300 এবং হাই যে পিক ব্রাইটনেস সেটা হচ্ছে 1800 নিচ পর্যন্ত এটা পেয়ে যাবে।
হুম হুম ওকে, এটা ক্যামেরা ডিজাইনটা আমার খুব ভালো লাগছে ভাই, জোস একটা ক্যামেরা ডিজাইন করছে,
খুব সুন্দর। এটা ক্যামেরাতে আর একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে সনির ক্যামেরা আমরা ব্যবহার করছি।
সনির ক্যামেরা।
আগে যে সনির 766V ছিল তার আপগ্রেড ভার্সন 882 আমরা প্রোভাইড করতেছি এটাতে, অর্থাৎ কাস্টমার
হুম হুম আচ্ছা, ক্যামেরাটা অবশ্যই ভালো হবে, যারা ছবি তোলার জন্য ভিডিও করার জন্য নেবে, আমার মনে হয় বেস্ট একটি ক্যামেরা হতে পারে এটা।
রাইট রাইট, অনেক ভালো হবে, অনেক ভালো হবে ক্যামেরাটা।
ওকে, আচ্ছা, এই ফোনটার মধ্যে আর কি আছে ভাই? প্রসেসর হিসাবে কি ব্যবহার করেছে?
এটার সাথে প্রসেসর হিসেবে আমরা ব্যবহার করছি অবশ্যই গেমিং প্রসেসর কোয়ালকম স্ন্যাপড্রাগনটা মূলত অনেক কাস্টমারদের চাহিদা এবং ডিমান্ডে থাকে, তো তাদের জন্য আমরা এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 685 ব্যবহার করছি, যার ক্লক স্পিড থাকবে 2.8 গিগাহার্টসের।
হুম হুম
এবং এইটার প্রোডাক্টটার হচ্ছে ক্লক স্পিডের পাশাপাশি দরকার হচ্ছে আপনার ওভারঅল স্মুথনেস। এটার ডিসপ্লেতে স্মুথনেস আমরা 120 হাজারই ব্যবহার করতেছি, অর্থাৎ কাস্টমার চাইলে গেমিং পারফরমেন্সটা খুব সুন্দর করতে পারবে। তাদের সাথে আমরা এখানে ব্যবহার করতেছি আলট্রা গেম মোড সিস্টেম, এখানে 4D vibration থেকে শুরু করে মিসটাচ প্রিভেন্টেশন সব কিছু এখানে খুব সুন্দরভাবে বিস্তারিত দেওয়া আছে, কাস্টমার ব্যবহার করতে পারবে।
হুম হুম ওকে ওকে, চমৎকার।
এর পরবর্তীতে কাস্টমার যেটা পাবে সেটা হচ্ছে ব্যাটারিতে 6500 থাকা সত্ত্বেও মাত্র 40 থেকে 43 মিনিটে ফুল চার্জিং হওয়ার সুবিধা, এত কম সময়ে 0 থেকে 100%।
ওকে, 40 থেকে 43 মিনিট, 0 to 100%।
কেন বললাম?
ওকে,
কারণ এটাতে ব্যবহার করতেছি ফ্ল্যাশ চার্জিং ভিভোর 90 ওয়াটের, যেটা মূলত হচ্ছে হলো গিয়ে আপনাকে 9 লেয়ার বিশিষ্ট প্রোটেকশনও দিবে, 24 ডাইমেনশনের সাপোর্টও দিবে, এর পাশাপাশি এত ভালো চার্জিং সুবিধাটা দিবে।
হুম হুম আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্ট হয় এবং কয়টা কালারে হয়?
এটা মূলত হচ্ছে আমরা এখন বর্তমানে দুইটা ভ্যারিয়েন্টে নিয়ে আসছি, দুইটা কালারে আছে, আপনার সামনে দেখতে পাচ্ছেন একটা গোল্ড আর একটা ফ্যান্টম ব্ল্যাক।
দুইটা কালারই আছে। ভেরিয়েন্টগুলো কত করে ফোন কি কি?
ভ্যারিয়েন্ট হচ্ছে 128 জিবি 8 128, আর একটা হচ্ছে 8 256।
হুম হুম
8 256টা হচ্ছে 32,999, 8 128 পড়তেছে হচ্ছে 29,999।
কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
কিস্তিতে নিলে কাস্টমার 30,000-এরটা 9,000 টাকা দিলেই হবে, আর যদি কাস্টমার 33,000 টাকাটা নেয় 9,900 টাকা দিলেই হবে, 30% ডাউন পেমেন্ট।
ওকে, বাকি টাকা 6 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন।
বাকি টাকা 6 মাসে উনি আস্তে আস্তে পরিশোধ করবে।
ভাই, এই ফোনটার সাথে গিফট একটু বাড়ায় দেন ভাই,
এটার সাথে আসলে গিফট নর্মালি সাধারণত ওইগুলোর সাথে তো বলছি, বাট এটার সাথে অবশ্যই বাড়াই দিব, যেহেতু আপনি বলছেন সেক্ষেত্রে আমরা এটার সাথে প্রোভাইড করতেছি।
বাড়ায় দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার সামনেই আছে, যদি কাস্টমার 8 128টা নেয় সেক্ষেত্রে আমরা তাকে দিব হচ্ছে একটা ব্লুটুথ রিরো নেক ব্যান্ড।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওয়ারেন্টি সহ 6 মান্থ ওয়ারেন্টি সাপোর্ট পাবে।
রিরোর, এটা ওয়ারেন্টি সহ নাকি? ওয়াও, জোস জোস।
এরপরে আমরা কাস্টমারকে দিচ্ছি হচ্ছে L18, রিরোর L18।
কি ভাই, এই দুটোর যে কোনো একটা?
এটা মূলত TWS, না না না, এটা হচ্ছে 256 জিবির ক্ষেত্রে আমরা কাস্টমারকে প্রোভাইড করতে পারবো, আর 128 জিবির ক্ষেত্রে কাস্টমার এই নেক ব্যান্ডটা পাবে, রাইট।
ওকে, 256 জিবির ক্ষেত্রে এটা এয়ার বাসটা পাবে আর নিকবেন পাবে, দুইটার মধ্যে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে।
দুইটার মধ্যে ওয়ারেন্টি ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে হলো গিয়ে আপনার 6 মাস।
আচ্ছা, এছাড়াও রেগুলার যে গিফটগুলো দেবেন না ভাই?
রেগুলার গিফট সাধারণত যা যা বলা হয়েছে আগে, যে লাইফ টাইম গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে ব্যাক পলি, ইজেকশন, এই সব কিছু আমরা কাস্টমারকে দিই।
হুম, সব কিছুই থাকবে। ভাই, যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নেয় তাদের জন্য কি পাঠিয়ে দেবেন গিফটগুলো?
তাদের জন্য গিফটগুলো অবশ্যই পাঠিয়ে দেবো, যেহেতু কুরিয়ারের মাধ্যমে তারা নিতে যাচ্ছে, আমরা তাদের গিফট কেন অবহেলিত রাখবো, আমরা তাদেরকেও গিফটগুলো দিয়ে দেবো।
ওকে, অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমরা বলবো যে আপনারা সব ভিজিট করেন, তারপর যদি কেউ আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারেন।
রাইট রাইট রাইট, সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
এর পরবর্তীতে আমাদের এখন বর্তমানে যেই প্রোডাক্টটা চলতেছে, আমাদের আগের যে প্রোডাক্টটা ছিল ওইটা থেকে অনেক আপগ্রেড করা হয়েছে।
আপনি কি কখনো শুনেছেন পানিতে ফোন চুবানোর পর ফোন হচ্ছে ভাইব্রেট করার মাধ্যমে ভিতরের যে পানিগুলো থাকে সেগুলো বের করে দেয়?
হুম, হ্যাঁ, এটা কি পানিতে চুবানো যাবে ভাই?
পানিতে চুবাইতে তো পারবেই কাস্টমার, পারার পর কাস্টমার যখন পানি থেকে ফোনটা বের করবে তখন সেটা ভাইব্রেশনের মাধ্যমে ফোনটা আর ভিতরে যত পানি আছে সেগুলো এগুলো বের করে ফেলবে।
হ্যাঁ, লেগে থাকবে, ওগুলো বের করে দিবে। ওয়াও, দারুণ একটা ফিচার রয়েছে ভাই এটার মধ্যে।
এত ভালো সিস্টেম এই ফোনটাতে ব্যবহার করছে। এটা হচ্ছে ভিভোর V50। এই প্রোডাক্টটা দিয়ে যদি কোনো কাস্টমার চায় যে একটা মিউজিক ভিডিও অথবা একটা শর্ট ফিল্ম বানায় ফেলতে, সেটা করতে পারবে।
V50, হ্যাঁ, এত ভালো ক্যামেরা এটার।
জাইসের লেন্স, জাইসের লেন্সের উপরে কোনো লেন্স হয় না আমার মতে।
ওকে
এই জাইসের লেন্স হচ্ছে আমরা এটাতে ব্যবহার করেছি এবং ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দামের ফোনে যে লেন্সগুলো ব্যবহার করা হয় সেই লেন্সের সিরিজটা আমরা এটাতে প্রোভাইড করছি, এত ভালো।
ওকে, চমৎকার চমৎকার।
এবং এইটাতে আমরা ডিসপ্লেতে ব্যবহার করেছি হচ্ছে অ্যামোলেড স্ক্রিন এবং অ্যাজ ইউজুয়াল সাধারণত কাস্টমার যেটা পছন্দ করে ডিসপ্লের পিক ব্রাইটনেসটা যদি ভালো না হয় তখন কিন্তু রোদ্রেতে গেলে কাস্টমার এইভাবে ধরে দেখে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার ক্ষেত্রে আমরা যে সাপোর্টটা দেবো সেটা হচ্ছে 4500 নিটস, অর্থাৎ 4500 নিটস রোদ্রের মধ্যে কাস্টমার আরামসে দেখতে পারবে।
4500 নিটস, তার মানে রোদের মধ্যেও একদম আরামসে দেখা যাবে আর কি।
এবং এইটার পাশাপাশি এটার উজ্জ্বলতা এত পরিমাণ বেশি থাকা সত্ত্বেও কাস্টমারদের চোখের কোনো মানে ইয়ে ক্ষতি করবে না, নীল রশ্মিটা যাবে না, কারণ হচ্ছে এটার আপনার ভালো সার্টিফিকেশন ব্যবহার করছে HDR10 প্লাসের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ডিসপ্লেটা কি কার্ভ ভাইয়া? Curve display, quad curve.
ডিসপ্লেটা কার্ভ, এটা হচ্ছে কোয়াড কার্ভ বলে। এটা মূলত খেয়াল করলে দেখবেন যে চারটা কোনা হচ্ছে কার্ভ।
আচ্ছা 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 আচ্ছা,
সো আগে ছিল 3D curve, তিন সাইড কার্ভ দেখতাম, রাইট রাইট রাইট।
আমরা ছিল দুই পাশে এভাবে কার্ভ দেখতাম মনে হয়, এই পাশে এই পাশে। হ্যাঁ, এখন তো উপরে নিচে সব পাশেই কার্ভ থাকবে।
আর এখন হচ্ছে চারটা সাইড, সব পাশে কার্ভ থাকবে।
ওকে, আচ্ছা, এটা মধ্যে দুইটাই কালারই থাকবে ভাইয়া?
এটা দুইটা কালারই থাকবে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা। এবং ভ্যারিয়েন্ট মূলত আমরা এটাতে ব্যবহার করতেছি আপাতত একটাই, যেটা হচ্ছে 12 জিবির সাথে 256 জিবির সাপোর্ট এবং অফিসিয়াল প্রাইসটা 62,999।
কয়টা ভেরিয়েন্টে থাকবে? একটা ভেরিয়েন্ট 12 জিবি 256 অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে এটার?
এবং শুধুমাত্র তাই নয়, আমরা ফোনের সাথে কিন্তু আর একটা ভালো গিফট দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ভাইয়ের সামনেই দেখা আছে, আমরা রেখে দিয়েছি।
কি দিবেন ভাইয়া এটার সাথে?
এইখানে হচ্ছে খেয়াল করলে দেখবেন হচ্ছে আপনার স্মার্ট ওয়াচের সাপোর্ট দিচ্ছি।
স্মার্ট ওয়াচ।
এই সম্পূর্ণ 4800 টাকা দামের স্মার্ট ওয়াচটা আমরা কাস্টমারকে দিয়ে দিব,
মানে এই ফোনটা কিনলে এই রিরোর এই স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
রিরোর সম্পূর্ণটা ফ্রি থাকবে। তাও আবার দাম যেই সেই না, 4800 টাকা দামের
4800 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে। এটা হচ্ছে Vivo V50 5G এবং রেগুলার যে গিফটগুলো আরও থাকবে এটার সাথে
V50। রেগুলার যে গিফটগুলো এগুলো তো অ্যাজ ইউজুয়াল কাস্টমারকে দিব, এটা আমরা আসলে বলবো না, কাস্টমার এমনি নিয়ে নেবে, কাস্টমার চাইলেই দিয়ে নেবে।
সব কিছু দিয়ে দিবেন, ব্যাক পলি, গ্লাস প্রোটেক্টর সব কিছু দিয়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটা দেখা গেছে অনেকে কিস্তিতে নিতে চাইবে হয়তো বা, দেখা গেছে প্রাইসটা একটু বেশি বা মিড বাজেটের মধ্যে আমরা বলতে পারি,
সেই ক্ষেত্রে কাস্টমারের 30% ডাউন পেমেন্ট, যেমন 19,000, অ্যারাউন্ড 19,000 টাকা দিলেই কাস্টমার কিন্তু এটা 30% ডাউন পেমেন্টে বাকি টাকা 6 মাসে সে কিস্তিতে প্রোভাইড করতে পারবে।
30% ডাউন পেমেন্ট দিবে, বাকি টাকা 6 মাসের কিস্তি। ওকে,
এবং কিস্তিতে অনেকেই চিন্তা করতে পারে যে কিস্তিতে যে প্রোভাইড করবে কাস্টমারের আশা লাগবে নাকি? অবশ্যই আশা লাগবে না। কাস্টমারের কিস্তির ডেটের সময় কাস্টমার অনলাইনের মাধ্যমে ঘরে বসে মাত্র 30 সেকেন্ডও লাগবে না, নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবে,
ঘরে বসেই। ওকে, চমৎকার। দেখেন কিস্তির টাকা দিতে হলে অনেকে ভাবে কি যে আমার মনে হয় আবার দোকানে যেতে হবে, আমার শোরুমে যে সিরিয়ালে দাঁড়াতে হবে, সেটা কিন্তু করতে হবে না। অবশ্যই আপনারা কিন্তু ঘরে বসেই কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবে। আমরা পেমেন্ট পোর্টাল আগে থেকে সেট করে দিব কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে আমাদের আসলে এই ফোনটা মূলত আমি নিজে এক্সাইটেড ছিলাম দেখানোর জন্য ভাইয়াকে, তো এটা সবার শেষেই রাখলাম।
হ্যাঁ,
আর এই ফোনটা হচ্ছে ভিভোর এক্স সিরিজের ফোন। এক্স সিরিজের ফোনগুলো হচ্ছে ভিভোর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হুম হুম, ও জোস,
এই ফোনটা একটু খেয়াল করলেই দেখবেন কি সুন্দর একটা ফোন এবং দেখতেও কতটা সুন্দর।
দেখেন মানে এটা কিন্তু আমরা ফ্ল্যাগশিপ স্টোরে যেমন আছি তেমনি ফ্ল্যাগশিপ ফোনটাও কিন্তু আপনারা দেখে নেন,
সত্যি কথা বলতে এই ফোনটা দিয়ে আপনি চাঁদের ছবি তুলতে পারবেন।
তাই নাকি? কত এক্স জুম আছে এটার মধ্যে?
চাঁদের ছবি 100x এর হাইপার জুমের সাপোর্ট থাকবে এবং জাইসের লেন্স তো 100%, এত দামি ফোন।
100x এর হাইপার জুম এবং জাইজের লেন্স মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস একটা ফোন। এটা মনে হয় হালকা কার্ভ আছে মনে হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই করতে পারবেন।
ওকে, আচ্ছা, এটা এর মধ্যে আর স্পেশালিটি কি আছে একটু বলেন আমাদেরকে।
এটার মধ্যে স্পেশালিটির কথা চিন্তা করলে ক্যামেরার সাপোর্ট তো অবশ্যই কাস্টমার পাবে, ক্যামেরাটা 100% দুর্দান্ত হবে।
ক্যামেরা দুর্দান্ত হবে।
এবং এটার পাশাপাশি কাস্টমারদের জন্য ওয়ার্ল্ডের মধ্যে যে চিপসেট বর্তমানে ট্রেন্ডে চলতেছে ডায়মন্ডসিটির 9400, যেটা নাম্বার 1 পজিশনে আছে, 9400, যেটা নাম্বার 1 পজিশনে আছে বাংলাদেশের মধ্যে কেন ওয়ার্ল্ডের মধ্যে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে ওই চিপসেটটা এটাতে পেয়ে যাবে।
হুম হুম, ডায়মন্ড সিটি 9400 থাকবে এটার মধ্যে। ওকে, ওয়ার্ল্ডের মধ্যে থাকবে। আচ্ছা, চমৎকার। এই ফোনটা দিয়ে আসলে কি কি করা যাবে সেটা মনে হয় আর কি বলবো, আসলে সবচেয়ে ফ্ল্যাগশিপ ফোন যেহেতু।
এই ফোনটা আর কিছু বল,
এটার অফিসিয়াল প্রাইসটা কত ধরা হয়েছে এবং ভেরিয়েন্টটা কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 1,39,999 এবং 12 GB না 16 জিবি থাকবে, 16 জিবি 512 জিবি থাকবে এটা স্টোরেজ, 40,000 টাকা, 39,999 টাকা।
12 GB RAM, 16 GB RAM, কত জিবি স্টোরেজ? 512 জিবি, 1 লক্ষ। ওকে,
এবং কাস্টমার যারা যারা 1,39,999 টাকা শুনছে তারা হয়তো একটু মনে মনে বলতেছে এত টাকার দামের ফোন আমরা কি গিফট দিচ্ছি।
হুম হুম, হ্যাঁ,
আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের চিন্তা ভাবনার জন্য এই যে আপনাদের সামনে রেখে দিয়েছি, এইখানে সম্পূর্ণ সব দিয়ে দেব।
এই ফোনটা কিনলেই সবগুলো দিয়ে দিবেন ভাই?
এই 20,000 টাকা মূল্যের যে গিফট হ্যাম্পারটা আছে সম্পূর্ণ জিনিস প্রথমে আমরা দিয়ে দিব ভিভোর অরিজিনাল TWS Vivo Buds, এটার দাম হচ্ছে 4000 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে দিয়ে দিব 2500 প্লাসের হচ্ছে একটা পাওয়ার ব্যাংক যেটা 10,000 এমএচের।
পাওয়ার ব্যাংক, হুম হুম,
আমরা 5300 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব যেটা W2 রিরোর।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, ওকে
আমরা দিয়ে দিব 500 টাকা দামের একটা স্ট্র্যাপ যেটা হচ্ছে লেদারের।
ওকে ওকে,
এরপর আমরা দিয়ে দিব 7200 টাকা দামের একটা হেয়ার ড্রায়ার।
হেয়ার ড্রায়ার, ওকে, হ্যাঁ লাগবেই লাগবেই, সবার ঘরে লাগে।
বাসায় ম্যাডাম থাকে, মহিলা মানুষ থাকে, তাদের জন্য লাগবেই। এই সম্পূর্ণ 20,000 টাকা মূল্যের গিফট ভাউচারটা আমরা কাস্টমারকে ফ্রিতে দিয়ে দিচ্ছি, একটা ফোনের সাথে
একটা ফোনের সাথেই, একটা ফোন কিনলেই প্রায় 20,000 টাকা সমমূল্যের গিফট অফার কিন্তু ভিউয়ার্স আপনারা এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
দিয়ে দিচ্ছি।
আরো কিছু থাকবে নাকি ভাই এটার সাথে?
অবশ্যই কাস্টমার যদি এটার সাথে আনুষঙ্গিক অন্যান্য গিফটের পাশাপাশি যদি কিস্তিতে ফোন নিতে চায় সেটাও থাকবে।
হ্যাঁ
আরেকটা জিনিস বলতে মিস করেছি, সেটা হচ্ছে not only এইটা সম্পূর্ণ ফোনই, তবে 1,40,000 এটাই বোঝাই, এটা ডিসপ্লের দাম মিনিমাম 36 থেকে 35,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এত টাকা দামের ডিসপ্লে, এই ডিসপ্লেটা কাস্টমার যদি এক বছর ভেঙেও নিয়ে আসে আমরা তাদেরকে পুরো ডিসপ্লেটা ফ্রিতে চেঞ্জ দিব, যদি না উনি মাত্র 1000 টাকা দিয়ে একটা মেম্বারশিপ করে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু রিস্কের ব্যাপার হয়ে যায়। আমি কিন্তু আমার একটা ফোন ছিল, যেই ফোনটা আমি কেনার 20 দিন পরে কিন্তু আমার ফোনের ডিসপ্লে চলে গেছিলো। তখন আমার 32,500 টাকা দিয়ে আমি ডিসপ্লে চেঞ্জ করেছিলাম। আমার যদি এরকম একটা ইন্স্যুরেন্স করা থাকতো সেই ক্ষেত্রে মাত্র 1000 টাকা দিয়ে কিন্তু আমি ডিসপ্লেটা পেয়ে যেতাম।
তখন আপনার যদি ইন্স্যুরেন্স থাকতো তাহলে পাইতেন, 100% পাইতেন, 100%।
সেই সুবিধাটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন। এখান থেকে যে কোনো ফোনের সাথেই আপনারা কিন্তু একটা ইন্স্যুরেন্স করলেই
1000 টাকা দামের একটা ইন্স্যুরেন্স করার সুযোগ পাবেন। ওইটা করলে এক বছরের মধ্যে কাস্টমার যদি ভেঙেও নিয়ে আসে, ইচ্ছে করেও যদি ভাঙে, তাহলেও আমরা তাদেরকে চেঞ্জ করে দিই, একদম বাধ্য, কারণ মুখের কথাই মেন না,
ডিসপ্লে, হ্যাঁ তাও বাধ্য থাকবেন আপনারা। ওয়াও, জোস। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই শোরুমটাই শুধু এখান থেকে পাবেন, এটা কিন্তু সার্ভিস সেন্টারও দেখেন, এটা কিন্তু ভিভোর যেমন ফ্ল্যাগশিপ স্টোর তেমনি করে কিন্তু সার্ভিস সেন্টার, আপনারা অন্য কোথাও যেতে হবে না, এখান থেকে কিনলে এখান থেকে পেয়ে যাবেন।
সার্ভিস সেন্টারও এইখানে চলে আসতে পারবে, রাইট।
আচ্ছা, মোটামুটি আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম, অফারগুলো জানলাম, কুরিয়ারে নিতে পারবেন আপনারা। ভাই যারা সরাসরি আসবে কোথায় আসবে একটু লোকেশনটা বলে দেন।
সরাসরি যদি আসে কাস্টমার ডিরেক্ট হচ্ছে তারা যমুনা ফিউচার পার্ক তো সবাই চিনে আলটিমেটলি, যেহেতু অনেক বড় মার্কেট, যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটেই এটা হচ্ছে ফুটওভার ব্রিজের সাথে আলামিন আইকন সেন্টারের গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর হচ্ছে এরপরও যদি না চিনে অনেকেই বসুন্ধরা গেটের আবাসিক এরিয়া তো চিনে, বসুন্ধরা, হ্যাঁ বসুন্ধরা আবাসিক এরিয়ার মেইন গেটের ঠিক অপোজিটেই পশ্চিম পাশেই তারা হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাবে, ভিভো ফ্ল্যাগশিপ স্টোর।
বসুন্ধরা আবাসিক এরিয়া, হ্যাঁ, ওকে, চমৎকার,
আর ভিভো ফ্ল্যাগশিপ স্টোর আশা করা যায় সবাই চিনবে, কারণ ভিভো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম এটা।
ওকে। আচ্ছা, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।